আমার এতটুকু বোনটাকে ধর্ষণ করার চেষ্টা করে কিছু নরপিশাচ, কিন্তু ভাগ্যক্রমে এক চাচা বাঁচিয়ে আনে। কিন্তু বোন আমার আর আগের মতো চঞ্চল নেই, আগের মতো স্বাভাবিকও নেই। আমি কোনো প্রতিবাদ করতে চাইলেই ওই চাচা বলে, নরপিশাচগুলো টাকা পেয়ে করুণভাবে ছাড়া পেয়ে যাবে, কিন্তু বদনাম হয়ে যাবে তোমার বোনটা। সেদিন আমার মনে হচ্ছিল নরপিশাচগুলো খুন করি, কিন্তু এটা ভেবে পারিনি আমি যে নিজে ওদের খাদ্য, কারণ আমি মেয়ে। আস্তে আস্তে মনে হলো জীবনের বেঁচে থাকাটাই বেশি কষ্টের মৃত্যুর চাইতে। বোনকে অনেক চেষ্টা করেও আমি আর মা মিলে স্বাভাবিক করতে পারিনি। ও এখন ঘর থেকে বের হয় না, সারাদিন ঘরবন্দি হয়ে থাকে। আমার ছোট বোনটার মনে ভীষণভাবে দাগ কেটে দেয় ওই নরপিশাচগুলো। ওরা আমার সামনে থেকে ঘুরে, কিন্তু আমি চাইলে কিছু করতে পারতাম না। তখন মনে হতো নিজেই নিজেকে ধারালো ছুরি দিয়ে ক্ষত বিক্ষত করি, কিন্তু সব তো আর আমাদের কথাই হবে না। কারণ আজ যদি আমার কিছু হয়ে যায় তাহলে আমার পরিবারের কি হবে? এগুলো চিন্তা করে নিজেকে শান্ত করলাম। অনেক কিছু সামলে পরীক্ষা দিলাম, কিন্তু রেজাল্ট খুব খারাপ এলো। অবশ্য এটা আমি জানতাম এমন কিছুই হবে, তবুও যেন মনকে সান্ত্বনা দিতে পারছিলাম না। বাবা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ল। ফাতেমা রাতে ঘুমের মাঝে চিৎকার দিয়ে উঠত। মায়ের বয়স বাড়তে শুরু করলো। আগের মতো মা অন্যের বাড়ি কাজ করতে যেতে পারতো না। এটা নিয়েও মাকে পরের বাড়ি থেকে কথা শুনতে হতো। আস্তে আস্তে সব কিছু চোখের সামনে ধোঁয়াশা দেখতে থাকলাম, আর যেন এই পৃথিবীর নরক জীবনটাকে টেনে নিয়ে যেতে ইচ্ছে করছিল না। শুধু এটাই ভাবতাম কবে এই জীবনের শেষ। কিছু খারাপের মাঝেও ভালো কিছু হয়ে গেল আমাদের জীবনে। আমার কলেজের দুটি বন্ধু রিফাত আর নিঝুম, আমি ওদের যতই এগিয়ে যেতাম ওরা ততই আমার সাথে কথা বলার বাহানা খুঁজত। আমি না চাইলেও আমার সাথে ওরা জোর করে মিশত। একদিন কলেজ গেলে ওরা জোর করে আমাদের বাড়িতে আসলো। আমি না করে ওদের আটকাতে পারিনি। ওরা আমাদের বাড়িতে এসে বাবার সাথে খুব সহজেই মিশে গেল। আমার বোনকে নিজেদের কাছে টেনে নিল। এগুলো দেখে মনের মাঝে খারাপ লাগা নিমেষেই উধাও হয়ে গেল। সেদিন ওরা আমার পরিস্থিতি, আমার পরিবারের এবং ঘরের অবস্থা সব বুঝে নিল নিজেরা। তারপর ওরাই আমাকে সব দিক থেকে হেল্প করতে শুরু করলো। প্রায় ওরা আমাদের বাড়িতে এটা ওটা নিয়ে আসতো আর সব কিছু করতো আমার আগোচরে। আমার পড়াশোনার বিষয়েও অনেক হেল্প করতে থাকলো। ওদের সাথে মিশে কয়েক মুহূর্ত ভুলে গেলাম আমাদের জীবনে ঘটে যাওয়া কিছু বিষদময় বছরের কথা। ওরা কখনো আমার কাছে কিছু শুনে করতো না, যা করার সব নিজেরাই করতো। ওরা হয়তো বুঝতে পারতো আমি না খেয়ে থাকতে রাজি, কিন্তু কারো কাছে হাত পাততে রাজি নয়। তাই ওরা ওদের মতোই সব কিছু করত। কখনো নিজেদের হাত খরচের টাকা মায়ের হাতে গুঁজে দিয়ে বলতো তা দিয়ে যেন বাবার ওষুধ কিনে।
কখনো ফাতেমার জন্য জামা কাপড় নিয়ে আসতো, কখনো কখনো নিজেরাই বাজার করে নিয়ে আসি। মাকে বলতো, আন্টি আজ জমিয়ে রান্না করুন, দুপুরে আমরা এখানেই খাবো। মা অনেক বিব্রত বোধ করে ওরা মায়ের হাত শক্ত করে চেপে ধরে বলতো, আন্টি, রাবেয়া ফাতেমার মতো আমরাও আপনার সন্তান, আমরা কি আমাদের মা বাবা আর বোনদের জন্য এতটুকু করতে পারি না? মা তখন ওদের বুকে জড়িয়ে খুশির কান্না কাঁদত। তখন আমার মনে হতো খারাপ শেষ বুঝি ভালোর দিন মিলে গেল। ওই যে কথায় আছে, কষ্টের মাঝে নিশ্চয় স্বস্তি লুকিয়ে আছে। ওরা আমার জন্য সব করত। ওদের কাছে আমাদের মতো ছোট্ট একটা সংসার চালানোর কোনো ব্যাপারই না। ওরা আমাদের সাথে এমনভাবে মিশে গেল যে কেউ দেখলে মনে করত ওরা আমাদেরই আপন থেকেও আপন। আর ওরা সব কিছু প্ল্যান করে করত, আমি যেন ওদের বাধা দিতে না পারি। আর ওরা ওদের কথায় আমায় এমনভাবে ফাঁসিয়ে দিত, আমি আর ওদের বিক্ষেপ কোনো কথা খুঁজে পেতাম না। এভাবে কেটে গেল 2 বছর। আমি ইন্টার পাশ করে অনার্সে ভর্তি হলাম। ওরা সব ঠিক করে দিল। ওরা আমার জীবনে আসার পর বুঝতে পারলাম সত্যিকারের বন্ধু কাকে বলে। আমি ওদের কাছে সব সময় জানতে চাইতাম ওরা কেন আমাকে এতটা ভালোবাসে, আমার পরিবারের জন্য কেন এতটা করে। তখন বলতো, সময় কথা বলে জিনিস আছে তো, সে সময় কথা বলবে। আর কিছু বিষয় আছে যা দেখা যায়, যা দেখতে পাবো, তা শুনে কি করব। তোকে কেন এত ভালোবাসি আর তোদের জন্য এত কেন করি সেটা সময় দেখিয়ে দিবে, আমাদের বলতে হবে না। বরাবরের মতো এবারও আমি ওদের কথায় জালে ফেসে গেলাম, যার ফলস্বরূপ আমি কিছুই বলতে পারলাম না। ওদের সাথে আড্ডা, হইগুল, মজা আর দিন শেষে ওদের আমার পরিবারের সময় দেওয়া, এটা আমাদের নিয়ম হয়ে গেল। হঠাৎ একদিন নিঝুমই অসুস্থ হয়ে পড়ল। ওর গায়ে জ্বর এলো, কিন্তু কিছুতে ওর জ্বর কমছিল না। তাই আমি আর রিফাত ওকে নিয়ে কিছু টেস্ট করালাম আর জানতে পারলাম ও টাইফয়েড করেছে। তখন আমি আর রিফাত খুব টেনশনে পড়ে গেলাম, কি হবে এখন। তারই মধ্যে ওর বাবা মা দুজনেই কিছু সমস্যার জন্য দেশে বাড়ি গেলেন। ওই বাড়িতে একা হয়ে গেল। তাই সব কিছু ভেবে ওকে আমি আমাদের বাড়িতে নিয়ে এলাম। তারপর ডাক্তারের কথা মতো ওষুধ এবং সেবা সব কিছু আমি আর মা মিলে করতাম। প্রায় 1 মাস ও অসুস্থ ছিল। ও সুস্থ না হওয়ার আগে ওকে আর ওদের বাড়িতে যেতে দেয়নি। সুস্থ হওয়ার পর তারপর বাড়িতে ফিরল আর যাওয়ার আগে বলল, কেন তোদের এত ভালোবাসি এটা প্রমাণ হয়ে গেল। আমি অবাক হয়ে বললাম, মানে? তখন ও বলল, আজ তোর জায়গায় অন্য কেউ হলে কখনো আমার এত খেয়াল রাখতো না বা কেউ এতটা নিষ্ঠা হতো না, আমাকে সুস্থ করতে চাইতো না। আমি বিনিময়ে শুধু হেসেছিলাম। এত কিছু ভালোবাসার মাঝে খারাপ কিছু ঘটতে সময় নিল না। হঠাৎ করে ওরা দুজনে হারিয়ে গেল। অবশ্য হারিয়ে গেলে ভুল হবে, বলা যায় দূরে চলে গেল। বাংলায় একটা কথা আছে, কাছে থাকলে মায়া, দূরে গেলে শুধু থাকে তার ছায়া। ঠিক তেমনটাই হলো। গল্পটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।